কিনা? আমার দয়াল নবী হচ্ছেন আমাদের উম্মতের জন্য কাঁদতেছে। কথা বলুন ঠিক কিনা? বাজান, আপনারা জানেন, আপনারা জানেন, আপনাদেরকে আমি বলতে চাই, ও কিছুদিন গেছে বছর আমার একটা নাতি ছিল, আজকে কিন্তু এই নাতি আমার কাছে নাই। জানেননি সে কে? একটা ছেলে ছিল, আমাদের কাছ থেকে বিদায় হয়েছে কমিটির ভিতরে। এই ছেলেটা আজকে নাই, তার জন্য দোয়া চেয়েছে। আপনারা সবাই জানেন, আমার ওই নাতিটা আজকে নাই দেখে আজকে আমি খুব কষ্ট পেয়েছি। সবাইদেরকে দেখতেছি, তাকে দেখা যায় না। কথা বলুন, একদিন আমরা যেতে হবে না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, হায় রে আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানি। ওই আল্লাহ,
মরণের কতদিন বাকি?
আমার মরণে কতদিন বাকি আমি জানি
না গো আল্লাহ, মরণের
কতদিন হায়াত লেখা হাতে রে ভাই মউত। আপনারা সবাই দেখুন, হাতের ভিতরে অনেকটি দাগ আছে, আছে না? এখানে তরিকতের জগতের ভিতরে আপনারা যদি ডুবেন, তাহলে হাতকে আপনারা বিবেচনা করবেন। এ হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিয়েছে আল্লাহ, সাই সাই নিরঞ্জন সৃষ্টি করলেন আল্লাহ পাক পাঞ্জাতন। বাজান, এই হাত পাঁচটা আঙ্গুল দ্বারা আপনারা এই দ্বারাতে বুঝতে পারবেন নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। সুবহানাল্লাহ কইতেন না? আমার বাজানের গভীর মনোযোগ। রাবিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তোমার হাবিব দি উম্মতের পাগল, এখন আমরা ওই নবীর পাগল হওয়া দরকার আছে নি রে বাজান? ও বাজান রে, আল্লাহ এমনে পাওয়া যায় না রে। আল্লাহ পাইতে গেলে অনেক কষ্ট সাধনা করতে হয়, সাধনার বলে আল্লাহরে পাইতে হয়। আল্লাহরে কই গেলে পাইবা? আল্লাহ গেছে কই? আল্লাহ কি মসজিদে নি? আল্লাহ কই আছে? আল্লাহ কি কাবাতে নি? আল্লাহ কই আছে? আল্লাহরে পাইতে হবে। আপনার দেহের ভিতর যেই কাবা রয়েছে গো, ওই কাবারে তালাশ করতে হবে। এই তো গভীর গভীর আলোচনায় ঢুকে গেলাম বাজান রে আমার, ওই গভীর আলোচনাটার ভিতরে ঢুকে গেলাম। এই দেহটাকে পরিশুদ্ধ করতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এই দেহের ভিতরে একটা কলব আছে, যেই কলবটা জাহির হইলে গো আল্লাহরে পাওয়া সহজ হয়ে যাবে। ওই কলবটা আপনি আমি জাহির করার দরকার আছে নি? ও বাজান, ওই কলবটা কিভাবে জাহির করবেন? ওই কলবটাকে কিভাবে আপনারা পাইবেন? আমার বাজানেরা গভীর মনোযোগ। ও বাজান রে, আল্লাহর ওলি শেখ ফরিদ আউলিয়া আল্লাহকে খুঁজতে যাইয়া মা জননীর কাছে গেল। মা ডাকে দিয়ে বলতেছে, বাবা, তুমি আল্লাহর ওলি হতে গেলে তুমি এই মুহূর্তে একটা তোমার দেহের ভিতরে কলঙ্কের একটা দাগ লাগাইতে হবে। এই কলঙ্কের দাগটা কই গেলে লাগাইতে পারবো? লাগাইতে পারবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। এক জায়গার মধ্যে লাগাইতে পারবা, যে জায়গার ভিতরে গেলে, ও বন্ধুরে, ওই জায়গাটা হলো যার যার পীর মুর্শিদ কেবলা। ওই দাগটা তুমি সেখানে লাগাইতে হইব। এখানে লাগাইলে কি হওয়া যায়? একজন আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহরে পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে রসুলরে পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে নামাজ পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে রোজা পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে হজের কথা পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে কোরআন পাওয়া যায়, একজন আল্লাহওয়ালার কাছে গেলে পথ প্রদর্শন পাওয়া যায়। এবার পথ খুঁজতে যাইয়া এবার শেখ ফরিদ আউলিয়া রাস্তা দিয়ে হাঁটে, মনের মতো প্রেম খেলা খেলার জন্য কোনো পাইতেছে না। রাস্তা দিয়া যাইতে যাইতে এমন একটা জায়গা গেল রে, যাইতে যাইতে গাইয়া যাইয়া শুনে নদীর ওই পারে তিন গাঙ্গের মুখের পারে এক জায়গায় দেখা যায় দ্বীপের মাধ্যমে একজন আল্লাহর মাহবুব বান্দা আছে, যিনি রসুলের সন্ধান দিতে পারে, যিনি আল্লাহর সন্ধান দিতে পারে। জোরে কইতা না সুবহানাল্লাহ। শেখ ফরিদ আউলিয়া রে কি করলো? ওই রাস্তার কিনারায় যাইতে যাইতে নদীর কিনারার কাছে যখন গেল, নদীর কিনারার মাঝে যাওয়ার পরে রে, ওই কিনারার মধ্যে কোনো নৌকা নাই, কোনো কিস্তি নাই, কোনো কিভাবে নদী পার হবে। এবার শেখ ফরিদ আউলিয়া বলে, 3 বারং 36 বছর গোলামি করছি জঙ্গলে জঙ্গলে, জঙ্গলে থাইকা আল্লাহরে আমি রাজি খুশি করেছি। মা বলছে রাজি হইছে না, এবার আমার ডকুমেন্ট সার্টিফিকেট লাগবে রে, এবার কি করতে হবে? ওই নদীর কিনারে যাইয়া শেখ ফরিদ আউলিয়া পকেট থেকে একটা খাতা বার করছে। খাতা বার কইরা রে, শিশু বাচ্চারা যেমনে নৌকা বানানো হয়, ওই কিস্তির একটা নৌকা বানাইছে। জোরে কন সুবহানাল্লাহ। নৌকাটা বানাইয়া এবার কি করলো শেখ ফরিদ আউলিয়া? নদীর মধ্যে ছাড়ছে, আল্লাহ, ও আল্লাহ, মাবুদ, আমি যে 3 বারং 36 বছর ইবাদত করেছি, ও আল্লাহ রে, কোনোদিন তো নিজের নিজে আমি টেস্ট করি নাই। আল্লাহ, তোমার কাছে একবার প্রার্থনা জানাই, হাবিবের দোহাই দে, ওই নিজে কাগজের কিস্তিটা নদীতে ছাড়লাম গো, ওই কিস্তিটা যেন সাথে সাথে একটা নৌকা হয়া পরিবর্তন নৌকা হয়া যায়। নদীর মধ্যে ছাড়তে দেরি হলো, সাথে সাথে এই কাগজটা একটা নৌকা হয়ে গেছে। নৌকা হওয়ার পরে ওই নৌকার মধ্যে শেখ ফরিদ আউলিয়া, ও বন্ধুরে, ওই নৌকার মধ্যে যখন উঠলো, আল্লাহর ওলির আর ক্ষমতা আল্লাহ দিছে কি দিছে না? কথা বলতে হবে, দিছে কি দিছে না? হাত তুলে বলেন, দিছে নি? শাহজালাল ইয়ামনি, শাহপরান ইয়ামনি, 360 জন আল্লাহর ওলি বাংলার জমিনে আইসা গোবিন্দ রাজার সাথে গো সুরমা নদী পাড়ি দিয়া যুদ্ধ করছে কি করছে না? কথা বলতে হবে, করছে কি করছে না? আল্লাহর ওলির ক্ষমতা আছে কি আছে না? এবার নৌকা হয়ে গেল, নৌকার মধ্যে উঠলো, মাঝ পথে যখন আসা হলো, মাঝ পথে আইসা গো, মাঝ পথের ভিতরে নৌকাটা এভাবে ঘুরতে শুরু হয়ে গেল। কেন ঘুরে জানেননি? এখানে একটা হাকিকত। ও বন্ধুরে, কি করলো? ওই দ্বীপের মাধ্যমে যিনি আল্লাহওয়ালা ব্যক্তি আছে, তিনি নাম হলো বুয়ালি কলন্দর। তিনি মনে মনে কয়, আমার কাছে দেখা যায় আমার থেকে বড় একজন শক্তিশালী আসতেছে, তারে আমার কাছে জায়গা দেওয়া যাইতো।
হাই হাই রে, ও বন্ধুরে আমার, এখন পীর সাহেবেরা, আগের পীর সাহেবেরা, আগের পীর সাহেবেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। ও বন্ধুরে, তাদের জীবনে কোনোদিন নফল নামাজ কাইজা হইছে না। আর এখন যাদের যে পীর সাহেবেরা হইছে, নফল নামাজ পড়বো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত পড়ে। তারা বলে জীবনে একবার নামাজ। আসেনি এমন পীর সাহেব আসেনি? ও বন্ধুরে, এই যে আপনাদের গরদারে ছোট হাড়ি যুবক সংগঠন, ও বন্ধুরে, আপনারা দেখতেছে 6তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন 6 বছর হয়ে যায়। আমি জালালি আপনাদের মাঝে আছি, যেদিন থেকে শুনছি এই গরদারের ভিতরে এই মঞ্চের মধ্যে গান গাইতো, আমি বলছি এই মঞ্চের ভিতরে কোরআনের আলো জ্বলবে। 6 বছর ধরে চলতেছে, কন না আলহামদুলিল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা বাজান, কথা কন ঠিক কিনা? ও বন্ধুরে, বুয়ালি কলন্দরে বলল, আল্লাহ, যেই শক্তিশালী লোক আমার কাছে আইতেছে, আল্লাহ, নদীর মাঝে যেন চতুর্দিকে ঘোরাঘুরি করে, আমার কিনারা যেন খুঁজা না পা। এবার পীর মুরিদির মধ্যে খেলা শুরু হয়ে গেছে। এবার বুয়ালি কলন্দরে এই কথা বলার কারণে আমার আল্লাহ তো আহকামুল হাকিম, আমার আল্লাহ তো মালিক, আমার মালিক কুদ্দুস, আমার আল্লাহ তো হুকুম জারি কবুল করে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ ওলিদের কথা কবুল করে, আল্লাহ কবুল করছে। আর কি করতেছে? শেখ ফরিদের নৌকাটা মাঝ নদীর মাঝে এমনি ঘুরতেছে, জোরে কন সুবহানাল্লাহ। প্রেমের বিষে ধরছে গো যারে, আর কি করিবে উজাই তারে বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ। ঠিক কিনা? ঠিক না? এটা একটা প্রেমের খেলা না বাজান? প্রেমের খেলা কিনা? কথা বলেন ঠিক কিনা? নৌকাটা এইভাবে ঘুরতেছে, নৌকা সুন্দর করে চলে আসতেছে কেরামতি দ্বারাতে। ওই কাগজের নৌকা হয়ে গেল, নৌকার ভিতরে একজন আল্লাহর ওলি সবন ভবন করে আসতেছে, মাঝপথে এসে ঘুরতেছে। এটা কি সাধারণ মনে করেন? এই মাছ যখন ঘুরতেছে, এমনি তার ভিতরে বোয়ালি কলন্দরে দূর থেকে ফলো করতেছে। ও আল্লাহ, আমার ক্ষমতা দ্বারাতে আমি বলতেছি, বোয়ালি কলন্দরে বলতেছে, আল্লাহ, ওই নৌকা যেন আমার কিনারাতে না আসতে। তো এটা কি বাবা বালা কথা কইছে? আল্লাহর ওলি কি করল? বোয়ালি কলন্দরের কথা শুনে এমনি ঘুরতে সরতেছে। আর শেখ ফরিদ আউলিয়া ডাক দিয়া কয়, এই খেলাটা কে খেলতাছে? ও আল্লাহ।